ভালোবেসে কি আমি কোনো পাপ করেছি? আর যদি পাপ না করে থাকি তাহলে আমি কেন এত বড় শাস্তি পেলাম মাহিন? না পেলাম আমার ভালোবাসার মানুষকে, আরেকদিকে হারালাম আমার মাকে।
আমি না করেছি না একদম দুষ্টুমি না করতে, কোনো কথা শুনে না। তাই নাকি? তুমি তো একই রকম, ঠিক স্টেশনে পৌঁছাতে পারো নাই। আহ, মেয়েটা এত দুষ্টু হয়েছে, শুধু ছোটাছুটি করে। আছে হয়তো এদিকেই।
আচ্ছা তুমি ট্রেনে ওঠো, আমি মাকে নিয়ে আসছি।
হুম।
এক্সকিউজ মি, আপনি কিছু খাবেন? দুপুর তো হয়ে গেল, আমি একটা কাটলেট পাঠাতে বলি? আমাদের ট্রেনের কাটলেট কিন্তু খুব ফেমাস।
সবসময় তো শুনেছি বিভিন্ন এলাকার খাবার ফেমাস হয়, আপনাদের দেখছি উল্টো, ট্রেনের খাবার ফেমাস। কি আছে? আপনি প্লিজ আপনার কাজ করতে পারেন। আর এই কেবিনটা ম্যানেজ করে দেওয়ার জন্য thank you. আর শুনুন, আপনি প্লিজ আপনার কাজ করতে পারেন, জহিরকে টাকা লাগবে না, আমি পানিও খাবো না।
ঠিক আছে, কিছু লাগলে বললেন। একটু এক্সট্রা সাহায্য করছি।
আপনার কি মনে হচ্ছে না আপনি আমাকে এক্সট্রা সাহায্য করছেন?
সরি।
আচ্ছা হ্যাঁ, হুম, খাবারটা মজার আছে।
তাই না? আপনাকে আমি বলেছিলাম না যে আমাদের কাটলেট কতটা মজা? তাহলে তো নেমে যেতে হবে।
তা তো যেতে হবে, কিন্তু নামবো এক শর্তে।
কি?
যদি আপনি আমার টিকিটের টাকা ফেরত নেন। উনসত্তর বাই এক, নর্থ রোড, চিটাগং।
যেন লাগছে জানেন, হ্যাঁ এতদিন কত যাত্রী উঠলো নামলো, কখনো এরকম লাগেনি। আজকে প্রথম কোনো যাত্রীর জন্য মন খারাপ হচ্ছে।
এটা মেনে নিতে হয় আর মানিয়েও নিতে হয়, নতুবা জীবনে কিন্তু পস্তাতে হবে।
হুম,
শখের নারী পাওয়া এত সহজ না, শখের নারী পাওয়ার জন্য জীবনে কষ্ট করতে হয়।
চলে যাওয়ার সময়গুলোই কিন্তু অনেক মধুর হয়, তাই না?
হয়তো একটা অপরিচিত ছেলে আমার হাত ধরলো, তাতে আমার এমন লাগছে কেন? কি অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। মুছে ফেলবো এসব।
কিরে, তোর হাত ধোয়া হলো?
হ্যাঁ মা, এই তো।
তাড়াতাড়ি আয়।
আপনার চা।
মায়াদের বাড়িটা কোন দিকে?
সামনে গিয়ে পিছনে।
ঠিক আছে, ধন্যবাদ।
এ নাও তোমার টাকা।
জি ধন্যবাদ। জি ঠিক আছে।
কিসের ঠিক আছে? তোমার টিকিটের দাম কত? তিনশো উনত্রিশ টাকা। এখানে আছে তিনশো তিরিশ টাকা, এক টাকা বেশি আছে, এক টাকা ফেরত দাও। এই নয় টাকার জন্য তুমি আমার বাড়িতে আবার আসবে? কোনো দরকার নেই, যাও এখন যাও।
এই যে শুনছেন, দাঁড়ান, চলে আসবেন বুঝতে পারি নাই তো। আচ্ছা, এখানে না এভাবে দাঁড়িয়ে কথা বলাটা ঠিক হবে না, আমার মা ভীষণ রাগী, দেখতে পারলে দুজনের জন্য সর্বনাশ হয়ে যাবে।
তুমি আসছো? আপনি আসছেন?
আপনি তুমি বলতে পারেন।
তোমার এখানে আসাটা কি ভুল ছিল?
অবশ্যই ভুল। আপনার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে যে এখন এভাবে আমি আপনার সাথে দেখা করতে আসবো?
সম্পর্ক থাকলে তুমি এভাবে আমার সাথে দেখা করতে আসতা?
আচ্ছা, এসব কথা বাদ দেন, আপনি আপনার কথা বলেন। আপনি আজকে কি এমন হয়েছে?
তোমার মতো একটা পরী আমার সাথে থাকলে অন্য কোনো সমস্যা আমার কাছে পাত্তা পাবে না, এটাই তো স্বাভাবিক।
আপনি কি পাগল? এই সময় এখানে কেউ আসে? আপনি জানেন কতজনকে ফাঁকি দিয়ে আমার কত কষ্ট করে আসতে হয়েছে? এভাবে আমার দেখা করতে খুব কষ্ট হয়, কতজনের চোখ ফাঁকি দিয়ে আসতে হয় আমাকে।
আসলা না হয় একটু আমার জন্য।
বুঝতে মতো কিছু হয়নি, আমার নিজেরও তো ভালো লাগে আপনার সাথে দেখা করতে, কথা বলতে।
সত্যি?
এখন কি সবকিছু প্রমাণ করে বলতে হবে আপনাকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রমাণ দিতে হবে না, চলো।
ঠিক আছে আপনি?
হ্যাঁ ঠিক ঠিক আছে। তুমি আজকে হাতটা না ধরলে তো আমি শেষই হয়ে যেতাম।
আপনি যদি সেদিন আমার হাতটা টেনে তুলে না ধরতেন, আমার তো সর্বনাশ হয়ে যেত।
আমরা কি একজন আরেকজনের হাত ধরার জন্য জন্মেছি?
জানি না, আমার নামটাই তো মায়া।
একজনের নাম জীবন, তার মধ্যে কি জীবন বেশি থাকবে? জীবন তো সবার একটাই হয়। ঠিক আছে, আজকে থেকে আর কিচ্ছু শুনতে পাবে না। এই পাহাড়, মাটি, আকাশকে সাক্ষী রেখে বলছি,
ঠিক আছে, আপনি আপনার সব সাক্ষীকে নিয়ে বসে থাকুন, আমি গেলাম।
গেলাম কি?
কোথায় যাচ্ছেন আপনি?
আমি চট্টগ্রামে যাচ্ছি। আপনার ও কি আপনার মেয়ে হয়?
হ্যাঁ, আমার মেয়ে।
বাহ, কি মিষ্টি!
মা, বাবা কোথায়?
বাবা তো বাহিরে আছে মা, মনে হয় গেটে আছে।
আমি বাবার কাছে যাব।
যাবে? ঠিক আছে।
ও একা একা।
মাহিন, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
সারপ্রাইজ। ওদিন মায়া,
আজকে আমার জন্মদিন, সেটা আপনি কি করে জানলেন?
ওমা, আজকে তোমার জন্মদিন আমি জানবো না তো কে জানবে? আজকের দিনটা আরেকটু স্মরণীয় করে রাখার জন্য চলো আমরা একটা কাজ করি। ওই গাছটাতে গিয়ে আমাদের নাম আর আজকের তারিখটা লিখে রাখি।
একদিন তো এই পাহাড়ের প্রত্যেকটা গাছ আমাদেরকে অভিশাপ দেওয়া শুরু করবে, আমাদের প্রেম তো অভিশপ্ত হয়ে যাবে। যে জীবন আছে ওদের তো কষ্ট হয়।
তোমার মধ্যে এত মায়া নিয়ে ঘুমাও কি করে রাতের বেলা?
এবার কিন্তু খুব অপমান করা হচ্ছে,
আরে না না, কি বলছে, আমি অপমান করে করছি। আর সরি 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 সরি।
আমাদের শেষ দেখা হচ্ছে। বাসা থেকে আমার জন্য ছেলে দেখা হচ্ছে,
ছেলে ছেলে খোঁজা হচ্ছে মানে?
আমার বিয়ের জন্য ছেলে খোঁজা হচ্ছে মাহিন। আমি মজা করছিলাম,
দেখো সবকিছু নিয়ে দুষ্টামি ভাল লাগে, এইগুলা নিয়ে দুষ্টামি ফাজলামি ভাল লাগে না আমার।
আজকে না হয় মজা করলাম, কোনোদিন কিন্তু এটাই সত্যি হয়ে যেতে পারে।
আচ্ছা, আজকে তোমার জন্মদিন, আজকে এসব কথা নিয়ে না ভাবি, চলো কেক কাটি।
আমরা তো নিজেরাই নিজেরাই, আমাদের মধ্যে আর দেরি করার কি আছে?
আপনি যা বলবেন তাই। আর ছেলে তো আমাদের নিজেদের ঘরের ছেলেই বলতে গেলে। এখন যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় ততই ভালো।
জি, আপনারা যেটা ভালো মনে করেন। এই শুক্রবার বিয়েটা হয়ে গেলে ভালো হয়, কারণ নেক্সট মান্থে আমার ফ্লাইট তো।
আচ্ছা।
এটা তোমার জন্য ছিল নাও।
ওকে আমাকে দেখতে আসছে।
তা সবকিছু নিয়ে ফাইজলামি করে, এগুলো নিয়ে ফাইজলামি করা তো ভাল লাগে না।
আমি ফাজলামি করছি না, আমি সিরিয়াস।
কি বলো আপ, সত্যি তো?
সহজ কথা যদি জানতে চান শুনুন, তাহলে পালিয়ে যাই আমরা।
দেখো, পালিয়ে যাওয়া, পালিয়ে গেলে পরিবার কষ্ট পাবে, এটা এটা করাটা খুব কঠিন। আমাদের কি অন্য কোনো উপায় নেই?
না, আর কোনো উপায় নেই। আমার হাতে একটি অপশন আছে, আমাদেরকে পালিয়ে যেতে হবে।
দেখুন মাহিন, আজ পর্যন্ত যতদিন আমাদের দেখা হয়েছে আমার দিক থেকে আমার এই প্রেম সৎ ছিল, শতভাগ সৎ ছিল, কোনো খাত ছিল না এতে। শুক্রবার দিন আমি বউয়ের সাথে স্টেশনে থাকবো অপেক্ষায়।
শুক্রবারই আসতে হবে?
আমার হাতে আর সময় নেই মাহিন, তুমি যদি না আসো তাহলে তো আমার জন্য চরম পরিণতি ডেকে আনবে। হয়তো তুমি আমার চেহারাও কোনোদিন আর দেখতে পারবে না।
আমি আসবো।
সত্যি? আমি কিন্তু থাকবো আপনার অপেক্ষায়। আর তুইও মায়ের খেয়াল রাখিস।
তুই সাবধানে যাস প্লিজ।
তুমি সেদিন কেন আসোনি আমি জানতে চাই না, কিন্তু তুমি না আসায় আমার যে ক্ষতি হয়েছে তা আমি সারা জীবনও ভুলতে পারবো না। তোমার জন্য আমি আমার মাকে হারিয়েছি। আমি বাসা থেকে বের হয়ে যাওয়াটা মা মেনে নিতে পারে নাই, স্ট্রোক করে মারা গেছে। ভালোবেসে কি আমি কোনো পাপ করেছি? আর যদি পাপ না করে থাকি তাহলে আমি কেন এত বড় শাস্তি পেলাম মাহিন? না পেলাম আমার ভালোবাসার মানুষকে, আরেকদিকে হারালাম আমার মাকে। এটা কি আমার পরিণতি হওয়ার কথা ছিল মাহিন? ভালোবেসে কেউ কখনো এভাবে চলন্ত আগুনে ফেলে যাবে সেটা আমি ভাবতেও পারি নাই মাহিন। তুমি সেদিন কেন আমাকে নিতে আসো নাই?
তোমাকে নিতে আসি নাই তো, তুমি তো এমন কাউকে ভালোবাসো নাই যে তোমাকে স্টেশনে রেখে তোমাকে নিতে আসলাম।
তোমার জন্য এখানে অপেক্ষা করেছিলাম, তুমি আসো নাই। মানে কোথায় যাচ্ছিল তুমি? আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম মাহিন, আসো নাই তুমি।
তোমাদের বাড়ির ওদিকে গিয়েছিলাম, কিন্তু ততদিনে তোমরা অন্য কোথাও চলে গেছো।
এতগুলো বছর পর তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। অন্তত এখন আর আমাকে আমার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করতে হবে না, কারণ আমি যাকে ভালোবাসতাম যার অপেক্ষায় আমি ছিলাম, সে তো বিয়ে করে সংসারী হয়ে গেছে।
যে মানুষটা আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে আছে, সেই মানুষটাকে দোষারোপ করে চলে যাচ্ছেন। আপনার কথা ভেবে এখন পর্যন্ত বিয়ে করেনি, আপনি তাকেই দোষ দিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি না। আপনি কি মাহিনের ওয়াইফ না? ও কি মাহিনের সন্তান না?
না, মাহিন আমার হাজবেন্ডের ছোট ভাই, মাহিনের ভাতিজে। আর মায়াফুল মাহিনকে আব্বু বলে ডাকে। আপনি কি এখনো বুঝতে পারছেন না মাহিন আপনাকে কতটা ভালোবাসে? আপনি জানেন ওর আজকে পায়ের এই অবস্থা কার জন্য? আপনার জন্য। আমি না মানুষকে ভালোবাসতে দেখেছি, কিন্তু মাহিনের মতো এত অন্ধ ভালোবাসতে আমি কখনো কাউকে দেখি।